আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয় 22 এপ্রিল 2025 তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই সার্কুলার অনেকগুলো লোক নিয়োগ করা হবে এবং আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। সার্কুলার সম্পর্কে ভিডিওতে আমরা বিস্তারিত দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, নিয়মিত সরকারি বেসরকারি সকল চাকরির আপডেট খবর সবার আগে পেতে আমাদের জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি দেখা আরম্ভ করুন। এখানে দেখতে পাচ্ছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত সরাসরি নিয়োগযোগ্য জাতীয় বেতন স্কেল 2015 এর 13তম, 16তম ও 17 ও 20তম গ্রেডভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহের সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে, এখানে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনোভাবে আবেদন করার কোনো সুযোগ নেই। দেখতে পাচ্ছেন এখানে লোক নিয়োগ করা হবে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে 2 জন। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, ষাটলিপি টাইপের গতি প্রতি মিনিটে বাংলা 45 শব্দ, ইংরেজি 70 শব্দ এবং কম্পিউটার টাইপের গতি প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ থাকতে হবে। এছাড়া কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ করা হবে একজন স্থায়ী পদে এবং একজন নিয়োগ করা হবে অস্থায়ীভাবে, এখানেও দুইজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি 20 শব্দ থাকতে হবে এবং এছাড়াও প্রয়োজন হবে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে ক্যাশ সরকারি নিয়োগ করা হবে এখানে একজন। আবেদন করার জন্য বাণিজ্য বিভাগে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক নিয়োগ করা হবে এখানে তিনজন স্থায়ীভাবে এবং অস্থায়ীভাবে নেওয়া হবে একজন। আবেদন করতে পারবেন এসএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে। এ সার্কুলার আবেদনের বিভিন্ন শর্তাবলী এখানে দেখতে পাচ্ছেন। আবেদন করার জন্য প্রার্থীর বয়স 1/4/2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে। এছাড়া অন্যান্য নিয়োগ সংক্রান্ত তথ্য এখানে দেখতে পাচ্ছেন। এখন আমরা দেখে নেব এখানে কিভাবে আবেদন করতে হবে। আবেদন করার জন্য mois.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। 29/4/2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে আবেদন শুরু হবে। 14/5/2025 তারিখ রাত 12টা পর্যন্ত এখানে আবেদন করা যাবে। এই সময়সীমার ভিতরে যে কোনো প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে প্রার্থীকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। 1 ও 2 নং পদের জন্য 112 টাকা পরিশোধ করে আবেদন করা যাবে।
3 ও 4 নং পদের জন্য 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করা যাবে। কিভাবে পরীক্ষার ফি পরিশোধ করবেন এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা রয়েছে, এখান থেকে দেখে নেবেন। এখানে যে নিয়মের কথা বলা হয়েছে এই নিয়ম অনুসরণ করে পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানাতে পারেন। নিয়মিত সরকারি বেসরকারি সকল চাকরির আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।